তো আপনাকে যে তারা বিদায় করেছে, তারা কি দোষ দেখিয়েছে?
এখানে উল্লেখ করছে যে আমি ডায়াবেটিসের রোগী।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার সামনে। এখানে আজকে আমার সাথে একজন ইমাম সাহেব আছেন। তিনি একই সাথে ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করছেন। চৌদ্দগ্রাম থানার অন্তর্গত মুন্সিরহাট পূর্ববাজার জামে মসজিদে তিনি আছেন। আপনার নাম কি?
নুরুল আলম।
মাওলানা নুরুল আলম সাহেব, আপনি কতদিন যাবত এই মসজিদে ইমামতি করছেন?
1 বছর 2 মাস।
আচ্ছা, ইমামতির পাশাপাশি খেতাবতের দায়িত্ব আছেন?
জি।
আচ্ছা, মুসল্লিরা আপনাকে ওখানে চাচ্ছে কিনা?
সমস্ত মুসল্লি আমাকে চাচ্ছে।
আচ্ছা, তা চাইলে আপনাকে বিদায় করতে চায় কারা?
শুধু কমিটির সেক্রেটারি এবং সভাপতি এবং ক্যাশিয়ার, এই তিনজন ব্যক্তি।
তিনজন।
জি।
সিন্ডিকেট করে বিদায় করতে চায়?
জি।
দর্শক, ওনাকে এর আগেও বিদায় করতে চেয়েছিলেন তারা তিনজন, মসজিদের সভাপতি, সেক্রেটারি এবং ক্যাশিয়ার মিলে Shane Sahaba জাতীয় ক্ষতি ফাউন্ডেশনের নানা পদক্ষেপের মুখে তারা তখন তাকে বিদায় করতে পারেননি। তো আমরা শুনেছি গতকালকে রাতে তাকে একটি বিদায় নোটিশ দিয়েছেন, বিদায় হয়ে চলে যাওয়ার জন্য নোটিশ প্রদান করেছেন। সেই নোটিশ পাওয়ার পর তিনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনাকে পরামর্শ দিয়েছি, অর্থাৎ মুসল্লিরা তাকে চায় এমন কোনো ডকুমেন্ট তিনি দেখাতে পারবেন কি না। তো আলহামদুলিল্লাহ তিনি আজকে জুমার নামাজের সময় তার মুসল্লিদেরকে প্রশ্ন করেছেন যে আপনারা আমাকে কি চান কি না, যদি চান তাহলে আমি এই এলাকায় আপনাদের সাথে থাকতে রাজি আছি, যেহেতু আলেম হয়েছি, মাদ্রাসা মসজিদে খেদমত করতে।
বলেন, একটু মেহরবানি করে হাত তোলেন, যারা যারা আছেন হাত তোলেন। জি, আছেন কেউ? হ্যাঁ, হ্যাঁ, সবাই চান তো ইনশাআল্লাহ? এই মুসল্লি সবাই সাক্ষী, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, সবাই চান তো? মেহরবানি করে একটু হাত নামান, একটু হাত নামান। এবার যদি কেউ না চাইয়া থাকেন তারাও হাত তোলেন।
এই প্রতিবাদটাই সবচেয়ে বড়।
যারা কেউ যদি না চাইয়া থাকেন, কেউ যদি না চান তারা একটু হাত তোলেন। আচ্ছা, যা
সমস্ত মুসল্লিরা এক বাক্যে ওনাকে চেয়েছেন। তারা বলেছেন যে আপনি যেতে পারবেন না, আপনাকে আমরা চাই। তখন আমরা যখন এই ভিডিওটি পেলাম তখন আমরা বুঝতে পারলাম যে এখানে আর আর ওই মসজিদগুলোর মতো অবস্থা হয়েছে, যে মসজিদগুলোতে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, সন্ত্রাস মাদকের বিরুদ্ধে বললে ইমাম সাহেবদেরকে অন্যায়ভাবে জোরপূর্বকভাবে বিদায় করা হয়। ঠিক চৌদ্দগ্রাম থানার মুন্সিরহাট পূর্ববাজার জামে মসজিদেও ঠিক একই ঘটনা ঘটেছে। ফলে আজকে আমরা ওনাকে বলেছি স্থানীয় থানার অফিসার ইনচার্জের কাছে একটি লিখিত অভিযোগ দিতে, তিনি সেজন্য এসেছেন, আমাদের নেতৃবৃন্দ এসেছেন, সবাই মিলে আজকে অফিসার ইনচার্জ চৌদ্দগ্রাম থানার কাছে লিখিত অভিযোগ দিবে। আমরা আশা রাখি সারা বাংলাদেশে যেমন করে পুলিশের officer in charge, OC, SP, তারপরে আইন প্রয়োগকারী সংস্থার বিভিন্ন কর্মকর্তাগণ ইমাম খতিব সাহেবদেরকে হেল্প করছেন। এই চৌদ্দগ্রামেও ঠিক একইভাবে আমরা আমাদের এই মজলুম ইমামের পক্ষে ন্যায় বিচার পাবো বলে আমরা আশা রাখি। আমিও ঠিক একইভাবে আমরা আমাদের এই মজলুম ইমামের পক্ষে ন্যায় বিচার পাবো বলে আমরা আশা রাখি। তো আপনাকে যে তারা বিদায় করেছে, তারা কি দোষ দেখিয়েছে?
এখানে উল্লেখ করছে যে আমি ডায়াবেটিসের রোগী।
হ্যাঁ, আমরা তো সেটাই দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে যে আপনি ডায়াবেটিসের রোগী, আপনার আরও নানাবিধ সমস্যা আছে। নানাবিধ সমস্যা বলতে তারা কি বলেছে?
এটা আমার জানা নাই এবং এটা ওনারা আমাকে স্পষ্টভাবে বলাও নাই।
আচ্ছা, আপনার সভাপতির সাথে আমি কথা বলেছিলাম।
জি।
তো তিনি আমাকে বলেছেন যে মানে তারা রাখতে চান না। আমি বলেছি যদি তাকে মুসল্লিরা চায় তাহলে আপনারা বিদায় করতে পারবেন না, এটা পারা যায় না। মুসল্লিরা হচ্ছে মসজিদের সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দু। তারা যদি বলে যে আমাদের ইমামকে আমরা চাই, তার পিছে আমরা নামাজ পড়বো, তাহলে তাকে রাখতে হবে। এমন একটা শর্ত যখন আমরা তাকে দিয়েছিলাম, তিনি বলেছিলেন মানে মুসল্লিরা তাকে চাইলে তিনি রাখবেন। আর সেখানে আমি একটা কথা বলেছিলাম যে মেজরিটি পার্সেন্ট মুসল্লিরা চাইলে ইমাম সাহেবকে রাখতে হবে। তিনি আমাকে বলেছেন, হুজুর, মেজরিটি নয়, যদি মাইনরিটিও হয় তাহলে আমরা ইমাম সাহেবকে রাখবো। কিন্তু আজকে আমরা ভিডিওতে লক্ষ্য করেছি জুমার নামাজে মসজিদে সব শুধু মাইনরিটি আর মেজরিটি নয়, বরং একচেটিয়া সবাই এই সম্মানিত ইমাম সাহেবকে চেয়েছেন, খতিব সাহেবকে চেয়েছেন, তারা রাখতে চান। তো আজকে মুসল্লিরা তো আপনাকে সমর্থন করেছেন।
জি।
এটা নিয়ে আপনি খুশি তো?
জি, ইনশাআল্লাহ আমি আনন্দিত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি নিজেকে সফল মনে করি যে আমার মুসল্লিদেরকে আমি সন্তুষ্ট করতে পারছি।
আলহামদুলিল্লাহ। বিভিন্ন মসজিদে দেখা যায় যে মুসল্লিদের কোনো একটা অংশ চাইলেও আরেকটা অংশ রাখতে চান না, কিন্তু আলহামদুলিল্লাহ এই বুজুর্গ ইমাম, এই আলেম, তিনাকে একচেটিয়া সব মুসল্লিরা ওনাকে চেয়েছেন। এটা হচ্ছে একজন ইমাম সাহেবের জন্য, একজন খতিব সাহেবের জন্য সবচেয়ে সফলতার একটা দিক যে একচেটিয়া সকলে তাকে চেয়েছেন। এটা খুবই নজিরবিহীন। বাংলাদেশে আমরা মসজিদ কেন্দ্রিক, ইমাম কেন্দ্রিক কাজ করে থাকি, আমরা জানি যে কেউ চাইলে কেউ চায় না, সমাজের একটা পক্ষ চাইলে আরেকটা পক্ষ চায় না। কিন্তু এখানে দেখা গেছে, ভিডিওতে আমরা লক্ষ্য করেছি সব মুসল্লিরা একযোগে ওনাকে চান, মাওলানা নুরুল আলম সাহেবকে চান। তো আমরা আশা করব অফিসার ইনচার্জ চৌদ্দগ্রাম থানার কাছে আপনি আপনার বিট পুলিশিং পদ্ধতিতে আপনি আমাদের সম্মানিত ইমাম সাহেবকে আপনি হেল্প করবেন। এটা আপনার কাছে একটি সিস্টেম আছে, যেহেতু আপনাদের বিট পুলিশিং আছে, প্রত্যেকটা ইউনিয়নের জন্য একটি বিট অফিসার নির্ধারিত আছে। ওই বিট অফিসারের মাধ্যমে থানার পৃষ্ঠপোষকতায় আমরা Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশন আমরা চাই এই ইমাম সাহেব তার স্বপদে বহাল থাকবেন। এই অন্যায় নোটিশকে আমরা প্রত্যাখ্যান করছি, পুলিশ প্রশাসনও প্রত্যাখ্যান করবেন, মুসল্লিরা প্রত্যাখ্যান করেছেন। ইমাম সাহেব মুন্সিরহাট পূর্ব বাজার জামে মসজিদে থাকবেন, এটাই সিদ্ধান্ত আসবে ওসি সাহেবের পক্ষ থেকে, সেটাই আমরা প্রত্যাশা রাখি।